হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যে সকল মেয়েরা হেংলা, রোগা, চিকন, মুখের রুচি নেই, কোনো কিছু খেতে মন চায় না, কোনো কিছু খেলেও বমি বমি ভাব হয়, সে সকল মেয়েদের জন্য হাজির হয়েছি সুপ্রাভিট এম এবং এস্টেরন নিয়ে। যে সকল মেয়েরা কোনো কিছু খেতে চায় না, ডেকে ডেকে খাওয়াতে হয় এবং না খেয়ে পড়ে থাকে, তাদের জন্য রইল সুখবর এবং সুসংবাদ। কেননা আজকে আমি হাজির হয়েছি সুপ্রাভিট M Drug International Company Limited এর খুবই গুরুত্বপূর্ণ মাল্টিভিটামিন অ্যান্ড মাল্টিমিনারেল। আরেকটা ওষুধ হলো এস্টেরন একমি ফার্মাসিউটিক্যাল লিমিটেড এর খুবই গুরুত্বপূর্ণ ওষুধ ডেক্সামেথাসোন। এই দুইটা ওষুধ সেবনের ফলে আপনার অনেক দিনের মুখের অরুচি চলে যাবে। এই দুইটা ওষুধ যখন আপনারা নিয়মিত সেবন করবেন, দেখবেন আপনারা সামনে যাই পাবেন তাই খেতে মন চাইবে। কেননা এই ওষুধ সেবনের ফলে আপনার মুখের রুচি 1 থেকে 10 গুণ বেড়ে যাবে। কেননা এই ওষুধের মধ্যে রয়েছে মাল্টিভিটামিন, এই ওষুধে রয়েছে ডেক্সামেথাসোন। এই ওষুধ দুটো সেবনের ফলে আপনারা সামনে যাই পাবেন তাই খেতে পারবেন, 100% নিশ্চয়তা দিয়ে গেলাম। মার্কেটে অনেক রকমের ভিটামিন রয়েছে, যেমন মানে হার্বাল কোম্পানির ভিটামিন এবং যেমন এবং ফার্মাসিউটিক্যাল কোম্পানির ভিটামিন। এই ওষুধগুলি আপনারা যতক্ষণ সেবন করবেন ততক্ষণ আপনার মুখের রুচি থাকবে, কিন্তু সেবন না করলে আপনার মুখের রুচিও সাথে সাথে চলে যাবে। ওই সকল ওষুধ যেমন হেলফিট, রুচিটাপ, তারপর আছে বিপিট, এরকম অনেক ধরনের ওষুধ রয়েছে। এই ওষুধগুলি সেবন না করার জন্য অনুরোধ হলে, কেননা ওই ওষুধগুলি খাওয়ার চেয়ে না খাওয়াই ভালো। এই ওষুধ সেবনের ফলে আপনার শরীরে লাভের চেয়ে ক্ষতি অনেক গুণ বেড়ে যাবে। সুতরাং সেই জন্য আমি একজন ফার্মাসিস্ট এবং ডিএমএস পল্লী চিকিৎসক হিসেবে আমার যে দায়িত্ব, সে দায়িত্ব আপনাদের সামনে উপস্থাপন করার জন্য আজকে আমি আপনাদেরকে পরিচয় করিয়ে দিয়ে যাচ্ছি সুপ্রাভিট এম এবং এস্টেরন ডেক্সামেথাসোন। এই ওষুধ দুটো সেবনের ফলে আপনার মুখের রুচি বাড়বে, মুখের গ্লিজ বাড়বে, তারপরে আপনারা সামনে যা যাই পাবেন তাই খেতে মন চাইবে। সুতরাং অন্যান্য ওষুধ থেকে বিরত থেকে এই ভালো ওষুধ সেবন করুন, স্বাস্থ্য এবং শরীরকে বাঁচান, মোটা হন, গ্লিজ বাড়ান।